অক্টোবর 2025 24 অক্টোবর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা 31 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 23 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। সূর্য উঠবে সকাল 6টা 2 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 30 মিনিটে। দেশের অধিকাংশ অঞ্চলে রোদ থাকবে। আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দিনের বেলায় রোদ বেশ তীব্র হতে পারে। বিকেল ও সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে। শেষ রাতে কিছু কিছু এলাকার তাপমাত্রা 23 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। বাতাসের আর্দ্রতা প্রায় সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট বাতাসের গতি প্রায় ছয় থেকে আট কিলোমিটার প্রতি ঘন্টা এখন আমি আপনাদেরকে বিভাগ ভিত্তিক তাপমাত্রার জানিয়ে দিব ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াস